অমৃত ভারত স্টেশনের পরিকাঠামো খতিয়ে দেখতে সরজমিনে পৌঁছলেন দক্ষিণ পূর্ব রেলের এজিএম সৌমিত্র মজুমদার। বুধবার দুপুর বারোটা নাগাদ সেলুন কারে চান্ডিল হয়ে আদ্রা ডিভিশনের বরাভূম রেল স্টেশনে এসে পৌঁছলেন তিনি। এরপর বরাভূম রেল স্টেশনের স্টেশন মাস্টার এবং উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে গোটা স্টেশন চত্বর ঘুরে দেখলেন তিনি। এদিন এজিএম আসার খবরে স্টেশনে এসে পৌঁছয় বলরামপুর নাগরিক মঞ্চের সদস্যরা ও তৃণমূল কংগ্রেসের ব্লক যুব সভাপতি। তারা বরাভূম স্টেশনের অদূরে থাকা রেলগেটের ভোগান্তির কথা তুলে ধরেন এবং অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের কাছে শুধু তাই নয়, পুরুলিয়া এক্সপ্রেস ট্রেনটিকে বরাভূমে স্টপেজ দেওয়ার দাবিও জানান। যদিও এই বিষয়টি নিয়ে কেবল আশ্বাসই দিচ্ছে, সমাধান না। এই বিষয়ে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার সৌমিত্র মজুমদারকে জিজ্ঞেস করা হলে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কিছু বলতে চাননি। রেলের উচ্চ থেকে উচ্চপদস্থ কর্মকর্তা নয়, খোদ রেলমন্ত্রীর আশ্বাসেও ভিজল না চিড়ে, এমনটাই মনে করছে রেলগেটে জেরবার জনসাধারণ।
टाइमिंग देखिए ना सर, कल यदि हावड़ा एक्सप्रेस में कोई जाए,
फिर कोई चांडिल वाला बोलेगा कि चांडिल तक खींच दीजिए उसको।
चांडिल का सर बहुत ट्रेन है, लेकिन यहाँ पर ट्रेन नहीं है। चांडिल एक्सप्रेस के लिए तो बहुत है, लेकिन हमको बलरामपुर चाहिए। सुबह कोई मार्केट जाएगा कलकत्ता, वहाँ तीन चार घंटे मिलेगा उसको, वहाँ दस ग्यारह बजे।
प्लानिंग आपका क्या था भेजने का इनॉग्रेशन के समय? आपका प्लानिंग क्या था उसका?
इनाग्रेशन इनाग्रेशन का टाइम तक सर ये हम इसको।
কি বললেন আপনারা?
দেখুন, আমরাও দেখলাম, আমরা এখানে ছিলামও, রেলের উচ্চপদস্থ অফিসাররা অনেকেই এসেছিলেন। তো আমাদের যেটা প্রথম প্রায়োরিটি, আমরা সে কথাটা তুলে ধরেছি। আমরা প্রথমেই বলেছি আমাদের আন্ডারপাসটার ব্যাপারে, কারণ এই আন্ডারপাসের জন্য আমাদের রেলের এপাশে যারা আছেন, যারা প্রথমেই রাঙাড়ি থেকে শুরু করে রসুলডি, হরিপালডি থেকে শুরু করে বাঘমুন্ডি থেকে সুদূর পাড্ডি থেকে শুরু করে প্রচণ্ড অসুবিধার মধ্যে, যা অসুবিধা হচ্ছে আজকাল আমাদের রেলগেটের জন্য। আমি কিছুদিন আগে একটা লাইভেও বলেছিলাম যে রেলগেটের জন্য আমরা প্রচণ্ড অসুবিধার মধ্যে আছি। তো আমরা সেটাই চাইছি যে আমাদের রেলগেটের সমাধানটা আগে হোক। আমাদের একটা আন্ডারপাস খুবই দরকার, কারণ ছোট গাড়ি, অ্যাম্বুলেন্স, যেগুলোর জন্য মানুষের অত্যন্ত কষ্টের মধ্যে পড়তে হয়। আর তারপরে আবার এখন আমাদের এখানে জানেন গ্রীষ্মপ্রধান দেশ, এটা তো আর শীতপ্রধান দেশ নয়, গ্রীষ্মপ্রধান দেশ। এবার ধরে রাখুন প্রায় ন মাসের মতো আমাদের গরম থাকে। এই গরমকালে রেলগেটের ওখানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, কেউ বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ নিজের ওয়াইফকে নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা যে কত কষ্টকর যারা এপারে আসা যাওয়া করে তারাই বুঝতে পারে। তো আমার চোখের সামনে এমনও ঘটনা ঘটেছে যে কিছু মানে আমাদের পেশেন্ট সে মারা পর্যন্ত গেছে। জিনিসগুলো প্রত্যন্ত মানে অত্যন্ত হৃদয় বিদারক এবং অত্যন্ত কষ্টের, চোখের সামনে এমনি দেখতে পাওয়াটা। তো সেই কথাটাই আমরা জানালাম আজকে। ওনারা এসেছিলেন অফিসাররা, আমার বড় বড় উচ্চপদস্থ অফিসাররা, ওনাদের কাছে জানালাম। ওনারা বললেনও যে জিনিসটা আমাদের নজরে আছে, এবার কীভাবে কী সমাধান করা যায়। ওনারা আগে যখন আমরা একবার ডেপুটেশন দিয়েছিলাম তখন বলেছিলেন যে আগস্ট মাস অবধি আমাদের এখানে কাজ শুরু হয়ে যাবে। তো দেখা যাক, আমাদের আর হাতে কিছুদিন সময় আছে। ওনারাও আজকে আশ্বাস দিলেন যে আমাদের কাজ হবে। ভালো জিনিস যদি হয় আমাদের খুবই ভালো, আমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলো ওনার কথাবার্তা শুনে, ওনার বিহেভ খুব যথেষ্টই আমাদের ভালোই লাগলো ওনার কথাবার্তা শুনে। ঠিক আছে, দেখা যাক আগামী দিনে কি হয়।
আর বাকি ট্রেনের যে সমস্যা ছিল, পুরুলিয়া এক্সপ্রেসটাকে যেটা
ট্রেনের সমস্যাগুলো দেখুন, হ্যাঁ, আমাদের এখানে একটা ওই পুরুলিয়া এক্সপ্রেস আনার ব্যাপার আছে, ওনাকেও সেটাও জানানো হলো। তো উনি বললেন যে এখানে যদি আনা হয়, এখানে স্টপেজের একটা ব্যাপার থাকে, রাত্রিবেলা এখানে একটা থাকার ব্যাপার থাকে, পরিষ্কার করার ব্যাপার থাকে, প্লাস আমাদের জল ভরার একটা ব্যাপার থাকে ট্রেনের কামরাতে। তো সেই ব্যাপারগুলো এখানে যেহেতু প্রোভাইড নেই এখন, এখানে আমাদের সেই সুযোগ সুবিধাটা নেই, তাহলে সেই জন্য উনি বললেন যে এই ব্যাপারটা নিয়ে আমরা এখনও কিন্তু সেভাবে কোনো চিন্তাভাবনা করিনি। তো আমাদের প্রথম প্রায়োরিটিই ছিল রেলগেট। রেলগেটের নিয়ে আমরা যা সমস্যায় পড়েছি, আমরা প্রথম প্রায়োরিটিই দিয়েছি রেলগেটটাকে। দেখা যাক রেলগেটটা নিয়ে উনি যেটা বললেন, ওনার কথাবার্তা শুনে আমাদের ভালোই লাগলো। সমস্যার সমাধান হলে আশা করি বলরামপুরবাসী হিসাবে সবাই উপকৃত হবে এবং যারা রেলগেটের ওপাশে আছেন তারাও সবাই উপকৃত হবেন এবং অত্যন্ত সত্যি মনের থেকে তারা ধন্যবাদ জানাবে, এইটুকু আমি বলতে পারি। আমি সুপ্রিয় মুখার্জি, বলরামপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।